নমস্কার বন্ধুরা, এসে গেছি আবার। তো চলো Instagram এর কিছু পোকামাকড় ঠাকুমাদের।
धीरे धीरे से धीरे से धीरे से हो दुनिया में।
ঠাকুমার চার পাঁচ দিন ধরে মনে হয় হাগা হয়নি, না হলে এরকম।
मालिक बस बहुत हो गया।
কাকা কিছু বলবে? ঠাকুমাকে দেখে কিছু বলবে? বলো বলো, তোমাকে বলার চান্স দিচ্ছি, বলো।
কাজ নেই নাকি? ঘুঙুর বাজিয়ে নাচতে এসছিস? দূর হয় এখান থেকে, রেন্ডি ঝেমে দেবো।
আমি খারাপ এটা এলাকার সবাই জানে।
তো তুই খারাপ সে সবাই জানে, তো কি হয়েছে?
মজার বিষয় হচ্ছে যে এটা
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সামনাসামনি এসে কারো বলার ক্ষমতা নেই।
আচ্ছা তুই বল, তুই খারাপ পুরো এলাকা জানে, তা তোকে লোক বলতে যাবে কেন? তুই যে ছাপড়ি, তুই ভাই তুই তোর কথায় প্রমাণ দিচ্ছিস তুই খারাপ মানছিস, পুরো এলাকার লোক জানে সেটাও মানছিস, তারপরে এলাকার লোক তোকে বলতে যাবে সেই সাহসটুকু লোকের নেই। আরে পাগলা। ঠাকুমা।
বাবুজি বাবুজি, তুই সাপের খেলা দেখবি ক্লাই?
না না ঠাকুমা থাক, আজকে থাক, আজকে থাক, আজকে দেখবো না, থাক।
আমি সাপের খেলা দেখাইবো, আমি সাপের খেলা দেখাইবো, নাচ দেখাইবো, তুই সাপের খেলা দেখবি ক্লাই বাবুজি?
হ্যাঁ ঠাকুমা, তুমি যখন সাপের খেলা দেখাবে বলছো তো দেখাও, দেখবো।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হালাই কি হার্ট ফেল করবে নি?
मैं নাগিন হ্যাঁ নাগিন।
হ্যাঁ ঠাকুমা তুমি রাগ করো না, আমি সবাইকে বলে দিচ্ছি তুমি নাগিন। আজকের মতো ছেড়ে দাও ঠাকুমা, পায়ে পড়ছি তোমার।
তথাস্তু।
ও ঠাকুমা বলে দাও না সবাইকে যেন আমার ভিডিওটা শেয়ার করতে,
তথাস্তু।
আর ভিডিওটা ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিতে,
তথাস্তু।
আর লাইক করে দিতে।
তথাস্তু।
আশা করছি ভিডিওটা দেখে তোমাদের অনেক অনেক খুশি হয়েছে, অনেক অনেক মজা করেছো। তো ঠাকুমা যেটা বললো মাথায় রেখো। আর আজকের মতো।